গুড আফটারনুন সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে দেখুন এখন বাজে ঘড়িতে তিনটে। অনেক কষ্টে তিনটে সময় আজকে বেরোলাম। আজকে হচ্ছে রবিবার। যাচ্ছি কোথায় বলুন তো? যাচ্ছি আমরা সিনেমা দেখতে, আমি আর আমার এক বান্ধবী। আমার খুব কাছের বান্ধবী হচ্ছে সাথী, সে আমার পাশের পাড়াতেই থাকে। সেলাই ক্লাসে এই বান্ধবীটার সাথে আমার আলাপ হয়েছে। তো এখানে আমরা মাঝে মাঝেই দুজনে মিলে একটু আউটিংয়ে বেরিয়ে যাই, মানে সংসার জীবন থেকে একটু বিরত আর কি। তো আজকে আমি আরও দুজনে মিলে বেরিয়ে গেলাম। প্রিয়াতে চলছে আমার বস দেখতে। তো
একবার তুলিস নি ফোন।
হ্যালো বল।
হ্যালো।
আমরা এখন রাসবিহারীতে, রাসবিহারী ঠিক না, রাসবিহারী ক্রস করে চলে এসেছি গড়িয়াহাটের সামনেটা। তো এসে আমাদের যেহেতু অনলাইনে টিকিট করাই ছিল, তো সেই জন্য টিকিট কাটার কোনো চাপ নেই। আমরা এখন দেখতে এসেছি প্রিয়া সিনেমা হলে আমার বস, আমার বস সিনেমাটা দেখতে।
আমার বস।
আর হাতে এখন অনেকটাই টাইম আছে, মোটামুটি চারটে পনেরো হয়ে গেছে এখানে। আরও টাইম আছে এখনও হাতে, পাঁচ সাত মিনিট টাইমের পর আমরা তারপর যাব। আর এখানে এখন এসেছি, এখানে এত সুন্দর একটা মঠ আছে।
মন্দির কিসের এটা বলতো?
হ্যাঁ, এটা ওই যে মানে কোনো কিছু কোনো মানে ওই গোপাল ঠাকুর, নিত্য গোপাল।
নবভাগবতের নিত্য গোপাল, ওই তো ওনারই ওনারই এটা
হুম, তো ওই পাশেই এখানে ফর্টিস হসপিটাল আছে, আর তার পাশে এখানে একটা মঠ আছে, সুন্দর, এত সুন্দর মানে জায়গাটা সাজানো গোছানো।
সাজানো গোছানো একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন।
দেখাই একটু, এত সুন্দর মঠটা। এখানে এখানে পুস্তক বিক্রয় কেন্দ্র আছে একটা, এই যে পুস্তক বিক্রয় কেন্দ্র একটা এখানে আছে। এখানে সূর্যমুখী ফুল দিয়ে কত সুন্দর ব্যারিকেড করে দেওয়া আছে। এখানে ফুলের চাষ হয়েছে, ফুলের বাগান। আর এখন এখানে মানে খুব শান্তিপূর্ণ জায়গা। সামনে একটা ঠাকুরের মন্দির আছে, আর ওদিকে পেছন দিকে মেবি হয়তো থাক মানে এখানে যারা আর কি থাকতে চায়, নিত্য সেবার জন্য যারা দুস্থ থাকতে চায় তাদের জন্য হয়তো থাকা খাওয়ার ব্যবস্থা হয়তো আছে, আমি ঠিক জানি না সেটা। এই পেছন দিকটা, এই যে অরেঞ্জ কালারের বাড়িটা, এখানে মনে হয় থাকার জন্য ব্যবস্থা আছে। এই যে মানুষের সেবায় মহানির্মাণের মঠ, এখান থেকে হয়তো এইসব কিছু দুস্থদের জন্য হেল্প করা হয়। তো এখানে রয়েছে একটা জিনিস, ওই যে আমার বান্ধবী ওখানে উঠে গেছে, উঠে গিয়ে ভিডিও করতে শুরু করেছে অলরেডি। আর এখানে একটা জলাশয় আছে, খুব সুন্দর দেখাচ্ছি চলুন।
সারাক্ষণ সংসারের মধ্যে থাকার পর মাঝে মাঝে একটু মনেই হয় যে সংসার থেকে অনেকটা দূরে, অনেকটা নিরিবিলি জায়গায়, অনেকটা দূরে, অনেকটা নির্জন জায়গায় যেন একা নিজের জীবনটা কাটানোর জন্য। তো এটা আমার মনে হয় সব মেয়ের ক্ষেত্রেই তাই মনে হয়, একঘেয়েমি সংসার জীবনের অনেকটা দায়বদ্ধতা থেকে যেন দূরে সরে থাকা। আর এই জায়গায়, এই আশ্রমে থাকাটা মানে আমার মতন মানুষের জন্য অনেকটাই যেন মনে হয় শান্তির জিনিস। দেখো চারিদিকে কি সুন্দর নিরিবিলি জায়গা, আমার যেন এই জায়গায় এসে নিজের মনটাকে অনেকভাবে পরিবর্তন করে নিলাম। সংসারের মধ্যে থেকে থেকে একঘেয়েমি, মানে সবার কোনো কারোর কথা না ভালো লাগছিল না, কেমন একটা বিশৃঙ্খল সৃষ্টি হচ্ছিল। তাই মনে হলো যেন একটু বান্ধবীকে নিয়ে দূরে কোথাও হাত ধরে ঘুরে আসি। আমার ওই সঙ্গী বলতে একজনই সঙ্গী, আমার বন্ধু সাথী। ওকেই বললাম যে ওরও নানান রকমের প্রবলেম আছে, তো সেই জন্য দুজনে মিলে ঠিক করলাম যে চল এই জায়গাটাতেই যাই, একটু সিনেমা দেখবো, একটু ঘুরবো, একটু খাবো, একটু নিরিবিলি জায়গায় নিজের মনের কথা দুজন দুজনকে শেয়ার করব, তাহলে যেন মনটা অনেকটাই হালকা লাগে। এই মন্দিরটায় আমরা সামনে দিয়ে এসেছিলাম, কিন্তু ভেতরে ঢুকে এত সুন্দর পরিবেশ আগে কখনো কিন্তু দেখিনি। এখানে দেখলাম এই যে হাঁসগুলো না, এদের আশ্রমের লোকেরাই পুষেছিল। এখানে এসে আমি কিছুক্ষণ সময় কাটাতে পেরে খুব খুশি হয়েছিলাম, আমরাই খুশি হয়েছিলাম আর কি। তো এখানে দেখো এই হাঁসগুলোকে খেতে দিয়ে এদিকে এখন এখানে জল খাচ্ছে। এখানে একটা ছেলে, সাদাটা পুরো ছেলে, আর অ্যাশ কালারের যেটা রয়েছে গায়ে দাগ দাগ সেটা মেয়ে। আর এটা একটা পাতি হাঁস, এটাও সাদা, বেশ সুন্দর দেখতে লাগছে। এবার ওদিকটা একটু যাই, এদিকটা কি সুন্দর জলের জায়গা রয়েছে, কি সুন্দর পুকুরের। ও মা দেখ কি সুন্দর মাছ রে, কত, এই দেখ,
কি মাছ?
কি জানি কি মাছ তা জানি না, কিন্তু মাছ এ দেখ কত মাছ এখানটা।
হ্যাঁ, মাছ তো থাকবে এখানে। এটা সন্ধ্যেবেলা মনে হয় ফোয়ারাটাও জ্বলে।
হুম হুম, কি সুন্দর মাছগুলো খেলছে দেখ।
এ পুকুরের মধ্যে কল কেন? এটা জলটা কোথা দিয়ে আসছে?
না পুকুরের মধ্যে মানে পুকুরেরই জল জানিস তো, এটা পুকুরেরই জল, কল থেকে ইয়ে হচ্ছে, সেটাই মনে হয় ওই রিফাইন্ড হচ্ছে আর কি।
হুম
বুঝছিস? শেয়ালা দেখ লাফাচ্ছে, দেখেছিস
হুম, বড় বড় মাছ।
কত বড় বড় মাছ লিবিলি করছে। তো দেখ কপাত কপাত করে ধরে খেয়ে নিল, সব খেয়ে নিয়েছে, লাফ মেরে খেয়ে নিয়েছে। আরে না। এরপর যে টাইম হয়ে যাচ্ছিল আস্তে আস্তে আমরা চলে এলাম হলের দিকে। এটা হচ্ছে রাসবিহারীর ঠিক মুখটা ক্রস করেই গড়িয়াহাট যেতে পরে প্রিয়া সিনেমা হল। এখানে সাড়ে চারটে থেকে যে শোটা চলছিল সেইটা হচ্ছে আমার বস। এই বইটা আমরা নেটে সার্চ করেছিলাম, দেখলাম বেশ আমাদের দেখার মতন। একজন মা ইচ্ছা করলে নিজের ছেলের জীবনটা কিভাবে পরিবর্তন করতে পারে সেটাই দেখার ছিল। প্রত্যেকের বয়স হয়েছে, কিন্তু কত ডেভেলপ, কত পজিটিভ, এটাই দেখতে এলাম।
রাঁধুনিদের সোমবার নেই, রোজ রোজ এক। আমি খাবো না যা।
হাফ টাইমে নিজেদের মতন আমরা একটু সময় কাটিয়ে নিলাম, একটু ফটো তুলে নিলাম, একটু সেলফি তুলে নিলাম, আর একটু পপকর্ন খেতে খেতে আবার মুভিটা দেখতে শুরু করলাম। এখন কিছুক্ষণ আগে আমাদের মুভিটা শেষ হলো, আর দারুণ হয়েছে, অপূর্ব হয়েছে, সত্যি খুবই মানে একটা কনসেপ্ট আর কি।
খুবই সুন্দর হয়েছে, একটা ইউনিক একটা কনসেপ্ট, কনসেপ্টটাও ইউনিক, ভালো বইটা।
বইটা মানে এত ভালো, যারা দেখেননি তারাও একবার দেখে যান। দা আমার বস বইটা খুবই ভালো, না দেখলে বোঝাতে পারছি না যে কতটা ভালো। তো এখন বেরিয়ে আমরা এখান থেকে মেট্রো ধরবো রাসবিহারী থেকে, অটো করে রাসবিহারী যাব, মেট্রো ধরবো, মেট্রো করে যাব ধর্মতলা। কারণ আজকে যেহেতু সানডে, এখানে গড়িয়াহাটে সমস্তটাই বন্ধ, কিছুই খোলা নেই। আমরা ভেবেছিলাম এখানে কিছুক্ষণ কাটিয়ে নটা নাগাদ একটু কিছু খাবো, খাওয়া দাওয়া করবো, ডিনার করবো আর কি, করে তারপরে একটু রাত করে বাড়ি ফিরবো। তো যাই হোক, এখন কিছু নেই বলে এখানে আমরা বাধ্য হয়ে এখন ধর্মতলা যাচ্ছি। চলো কিভাবে যাচ্ছি সেটা দেখি। চল, ওফুট হতে হবে, ওফুটে যাবে। ওই যে মেট্রো অটো তো দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা, আমরা এখানে রাসবিহারীতে এলাম, রাসবিহারী থেকে মেট্রো নেব, ধর্মতলা যাব। আর অটো করে রাসবিহারী এসছি, তারপর ধর্মতলা যাই। ইচ্ছা আছে কয়েকটা জিনিস কেনার, কারণ সবসময় তো বেরোনো হয় না, আর বেরোলেও হয়তো কাজের সূত্রে বেরোচ্ছি, তখন কেনাকাটিটাও হয় না। তো এখন বেরিয়েছি যখন একটু কেনাকাটি, সুতো লাগে না, মানে কিনতে হবে, পছন্দ কিনতে হবে, পছন্দ হয়ে গেলে কিনে নেবো, আর খাবো দাবো, ব্যাস তারপর বাড়ি যাবো।
কেনার কোনো ছুতো লাগে না, কিনতে হবে, দেখলেই পছন্দ হওয়া মানে কিনতে হবে।
এদিকে মেট্রো স্টেশনে প্রায় অনেকদিন পরেই এলাম, এসে দেখলাম এই সিস্টেমটা করে দিয়েছে, যেখানে যেখানে দরজা থাকবে না সেখানে এরকম ব্যারিকেড করে দিয়েছে, বেশ ভালো লাগলো। আমরা এখন ধর্মতলার মুখটা এইখান এখন এখান থেকে বেরোবো, আর কেউ কোথাও নেই, আমরাই দুজন।
কেউ কোথাও নেই, আমরা দুজনে আছি, নিশাচর প্রাণী আমরা।
আগে পরে দেখো নিশাচর প্রাণীর মতন আছে, ওপাশে লোক আছে। এখন উঠে যাচ্ছি এসকেলেটারে, দেখে ওঠ। উফ, এতক্ষণ হলে ছিলাম, এসির মধ্যে যেন কি মজাটা লাগছিল, এই বেরিয়েছি গরমে।
এসি থেকে হল থেকে
যা, আমি তো উল্টো দিকে চলে এলাম রে মাইরি। যা যা যা।
হুম, অন হয়েছে আগে দেখ,
হ্যাঁ, কোনটা ভালো লাগছে দেখ, এটা না পিচি কালারটা?
সোজা দিকটা কর।
এটা ভালো লাগছে
হ্যাঁ ভালো লাগছে,
নাকি পিচি কালারটা বেশি ভালো লাগছে?
এর থেকে গোল্ডেনটাই ভালো লাগছে বেশি। দর্শকদের জিজ্ঞেস কর।
আমার মনে হচ্ছে এটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ দুটো দু রকম।
কত? दो सौ में दे दीजिए, दो ठो ले लेंगे। नहीं दो सौ अगर होगा तो, अगर दो सौ होगा तो दो सौ लेंगे।
হ্যাঁ একটা হোয়াইটের মধ্যে নিতে পারিস, ভালো লাগবে। তাহলে প্রিন্টটা অতটা ভালো লাগছে না,
নাকি ইয়েলোটাই ভালো লাগছে?
ইয়েলোটাই বেশি বেটার লাগছে। ছোট
नहीं মানে লেন্থে ছোট,
मेन जोड़ा सब एक ही साइज रहता है सब एक साइज रहता है दीदी।
एक ही साइज है।
সব একই হবে।
এখন কিছু খাবি? এখন কিছু খাবি? একটু পরে একবারে।
পাস করলে কি ও খাবে নাকি বলেই নেমে পড়বে।
হ্যাঁ, ওখানে ভালো। হাঁটতে গলা শুকিয়ে গেছে, ওই জন্য এখন ম্যাঙ্গো লস্যি নিয়েছি, খাচ্ছি।
আমার শেষই প্রায়, তারপরে ভিডিও করা শুরু করেছে, নাহলে দেখাতে পারবো।
আমারও শেষের দিকে। আজকে সানডে বলে অনেকটাই ভিড় কম, মানে অন্য দিনের তুলনায় আজকে অনেকটাই ভিড় কম। আর অনেক স্টল আজকে বসেও নি দেখছি। গড়িয়াহাটে তো একদমই বন্ধ, এদিকে তবু কিছু খোলা আছে কিন্তু অনেকটাই বন্ধ, বন্ধের দিকে।
এটা
এটা ছাব্বিশ, এটা চব্বিশ, আমাকে ছাব্বিশ দিন, ছাব্বিশ। আপনি পড়ালে হবে না, আমাকে পড়তে হবে। এত ডিজাইন দেখার পর আমার বান্ধবী একটু কনফিউজ হয়ে যাচ্ছিল যে কোনটা ছেড়ে কোনটা নেবে। তো সমস্ত যেগুলো ওর পছন্দ হচ্ছিল সবগুলোই না হাতের মধ্যে রলিয়ে নিয়েছিল। এবার দেখতে আমাকে বলছিল যে কোনটা ভালো লাগছে আমাকে দেখে বলতো। এবার ওর হাতটা না খুব সরু, তাই জন্য সব কিছু একসাথে ওর ভালো লাগছিলই না। তো যেটা ভালো লাগলো সেটাই বললাম, এটাই তোর হাতে ভালো লাগছে, সেটাই ও লাস্ট পর্যন্ত নিল। আর আমি তো এসে থেকেই আমার কেনা হয়ে গেছিলো, যেটা আমি একটাই দেখেছি, একটাই পছন্দ করেছি, একটাই নিয়েছি। তো আমি এখানে একজোড়া পলা বাঁধানো নিয়েছি আর একজোড়া চুড়ি নিয়েছি। তো খুব ভালো লেগেছে আর ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর চলে এলাম উল্টো দিকে সিটি মার্টে, এখানে একটু এসির হাওয়া খেতে এলাম। আর বিশেষত আমার একটা ব্লু কালারের I pencil কেনার খুব প্রয়োজন ছিল, সেটা কোথাও পাচ্ছিলাম না। এখানে গেলাম তো দেখলাম নাইকা স্টল দিয়েছে, এখানে নাইকা স্টল রয়েছে, ব্র্যান্ড নাইকা তোমরা সবাই জানো। এখান থেকে পেয়ে গেলাম ব্লু কালারের একটা পেন্সিল, তো সেইটা আমি আজকে নিয়ে নিলাম। আরও অনেক রকম ছিল, সেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু কিছুই মনে হচ্ছিল না পছন্দ হচ্ছে। অলরেডি দুটো কুর্তি কিনে নিয়েছি।
নটা ছাব্বিশ, আর অনেক কিছু কেনাকাটি করেছি দুজনে মিলে, প্রচুর কেনাকাটি করেছি। খাওয়া দাওয়া করবো এবারে, খাওয়া দাওয়া করে বাড়ি যাবো। তো একটা এখানে রেস্টুরেন্ট আছে, ওখানে।
কেনার কোনো উদ্দেশ্যই ছিল না, বাট হয়ে গেল।
হ্যাঁ এমা বন্ধ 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 নাকি না খোলা, দেখি আয় তো,
গেট বন্ধ করে দিল।
দেখছি দাঁড়া।
অ্যাট লাস্ট আমরা এই রেস্টুরেন্টটায় ঢুকলাম। তো ঢুকে দেখো এসিতে বসে অর্ডার দিলাম, এখানে ডিম এগ ফ্রাইড রাইস আর কি, আর দিলাম পনির, পনির সিজওয়ান। তো এখানে নিয়ে নিলাম একটা মিনারেল ওয়াটারের বোতল। আর এই খাওয়া দাওয়া করার পর তারপর আমরা বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ির উদ্দেশ্যে আসছিলাম, এখানে আমরা শাটেল ট্যাক্সি ধরে বাড়ি ফিরলাম।
চল টাটা, গুড নাইট।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার কেমন লাগলো সবাই একটু কমেন্টস বক্সে জানিও, আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা চ্যানেলটাকে লাইক করে দিও।
আবার একটা প্ল্যান হোক, ফোনে কথা বলিস কালকে। চল।
তো আজকের মতন টাটা, বাই বাই। আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে, নতুন ইমপ্রেশন নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।